সরকার উপস্থিত আছেন মঞ্চের সামনে সাংবাদিক তারা।
নাটকের শহর বলেই পরিচিত বালুরঘাট। গত বছরের মতো এবছরেও জেলা প্রশাসনের পক্ষ থেকে নাট্য পার্বণ উৎসবের আয়োজন করা হলো বালুরঘাটে। মঙ্গলবার সন্ধ্যায় বালুরঘাট নাট্য উৎকর্ষ কেন্দ্রে জেলা প্রশাসনের পক্ষ থেকে দ্বিতীয় বর্ষের নাট্য পার্বণ উৎসবের সূচনা করা হয়। বালুরঘাটের চকবাখরে অবস্থিত নাট্য উৎকর্ষ কেন্দ্রে এই নাট্য পার্বণ উৎসব অনুষ্ঠিত হয়। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক বিজিন কৃষ্ণা, সদর মহকুমা শাসক দেবাশিস চৌধুরী, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সরকার সহ অন্যান্য আধিকারিক ও বিশিষ্টজনেরা। মঙ্গলবার থেকে শুরু হওয়া এই নাট্য পার্বণ উৎসব চলবে আগামী একুশে জানুয়ারি পর্যন্ত। এই নাট্য পার্বণ উৎসবে জেলার বিভিন্ন প্রান্ত থেকে উনত্রিশটি নাট্যদল অংশগ্রহণ করবে। এই প্রসঙ্গে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানিয়েছেন,
বালুরঘাট তো বিখ্যাতই নাটকের শহর হিসাবে, এবং এটা যে কেবল আমাদের বালুরঘাটে বা দক্ষিণ দিনাজপুর জেলায় তা নয়, সারা পশ্চিম বাংলা এবং পশ্চিম বাংলার বাইরে একদম বহুদিন আগের থেকে, একদম বোম্বে থেকে আরম্ভ করে দিল্লি থেকে আরম্ভ করে সর্বত্রই বালুরঘাটের নামটা এই কারণেই মানুষ বেশি করে ওই রাজ্যগুলোতেও জানে, কারণ বালুরঘাট নাটকের এটা একটা শহর। অনেক দিন থেকে বিখ্যাত নাট্যকাররা এখানটায় জন্মগ্রহণ করেছেন, তাদের অনেকে এখানেই কাজ করেছেন, কেউ কেউ আবার বাইরে গিয়েও তারা গোটা দেশের অন্যতম শ্রেষ্ঠ নাট্যকার হিসাবে স্বীকৃতি পেয়েছেন। এখানটায় হরিমাধববাবুর মতন এখন তো এখন পর্যন্ত নাটকের এক জীবন্ত কিংবদন্তি, তিনি এখনও আছেন আমাদের মধ্যে। আজকে তার কাজ নিয়েও বিভিন্ন রকম চর্চা হচ্ছে গোটা রাজ্য জুড়ে, দেশ জুড়ে। তো সুতরাং এই জায়গাতে এই নাট্য পার্বণ।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, নিউজ টুডে।